লাগবো একটু ঢিল দেন, রিল্যাক্সে
বড় বোয়াল মাছ, বড় বোয়াল মাছ পাইছে একটা।
একটু ঢিল দিয়ে লন।
বাইম খাইছে? হ্যাঁ, আমিও শুনছি বাইম মাছে বোয়াল মাছ খায়।
এটা বাইম খাইছিলি?
হ্যাঁ, বোয়ালে বাইম খায় ভালোই,
হ্যাঁ, এটা আগে মারছি মনে।
বেগর ভিতরে ওটা এটা আমাদের সকালে মারিয়া গেছে।
হুম,
ভালো সাইজের বোয়াল।
দাদা দশ কেজি হইব,
দশ কেজি হইতো না মনে হয়।
আট কেজি
হ্যাঁ, এরকমই। বসে খুলবেন না
খুলবো পরে রয়েছে বাইম রয়েছে, বার হয়ে গেছে রবো বাইমে খাইতে পারছি বাইম যে আবার সাথে যাবে।
ভাই? মাছ কি গাইতা দিছিলেন বসি দিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মানে বসি ঢুকায় পুরোটা গাইতা দেন, আটকাই দেন না। গাইতে না দিলে কি সুইটা যায় না?
হুম
উঁচা করেন দি ভাই,
হুম খারাপ ধরো, খারাপ হয়ে একটা।
হুম,
আমরা তোলা দেন,
ধরেন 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 ধরেন, রুজি ধরেন,
বিশাল একটা মাছ,
তোলা দেন
ঘুরাই ধরেন, এমনি ময়লা।
ঘুরে তো আমার ও বাড়ি এত তো পারতাম, আমার ও বাড়ি সব ভাই দেওয়া
হুম
হ্যাঁ,
তুলে আমার ও বাড়ি তুলিল
ধুর, কোন পাশ থেকে জানি?
তুলিল তুমি ওইদিকে
হ্যাঁ, পাশে পাশে পাশে। হ্যাঁ, এবার এবার এসে এবার এসে, হ্যাঁ এবার এসে।
আমার ভাই তো
খাড়া খাড়া করে ধরেন, খাড়া করে ধরেন।
শান্তি একটা মাছ। ইস,
খারা খারি ধরে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সমানই প্রায়।
হ্যাঁ
নেজা কই আর মাছ কই
ঠিক আছে,
বিশাল সাইজের মাছ, এই যে বড় ভাই ধরছে।
এটা আফাইছে নি খরচান
হইছে। মাছ পানিতে দিল
পানি খেতে
বলিটা ছুটাও সাইডে।
মরে যাবো গা,
ক্ষতিকারক যাতে
মরে যাবো। হ্যাঁ,
বুঝছেন।
পনেরো কেজি না?
না দশটা যে
আট নয় কেজি না পারবো না, আট নয় কেজি ওইটা
একটু দূরে রেখে লন।
এনে জাল আছে ঠিক আছে।
কিরকম মোটামুটি
এই আঙুলের মতো আর কি,
কতটুকু?
বড় হইব আঙুলের মতো।
ও মানে মোটা মোটা ওইরকম মোটা, আঙ্গুলের মতো মোটা এতটুকু।
হ্যাঁ হ্যাঁ লম্বা হোক সমস্যা নেই, মানে চিকন হইতে
ও কিন্তু চিকন।
মানে ও আঙ্গুল সাইজ।
এগুলা কি বাইম বলে?
বেশি বড় হইলে ফাটা ব্যাংক করে।
পাটা বাইম।
হ্যাঁ
এগুলা কি ওই যে বোয়াল মাছ ধরার জন্য পাটা বাইম না?
হ্যাঁ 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 এবারে মাঝামাঝি গাঁতিয়ে দিবে চামড়ার।
আর ওই যে পচা দিয়ে খায় না?
খাই খায় না
হ্যাঁ হ্যাঁ,
ভালো খায় কোনটা, বাইম মাছ না পচা?
ভাই, ভাই মাছ খায়
আমিও শুনছি কয়েকজনের কাছে যে বাইম মাছটা দিয়া
এইগুলা তোমার উঠে দিব নে, তোমার লম্বারে চাইরা দিব নে, বুঝছো?
ভালো খায়। বেচা লাইছেন নি মাছ?
না ভাই, মাছ বেচতাম আমার কোনোদিনও মাছ বেচিছি না। কারণ বিচারা তো করে দিকে বাইক মাছ ওটা তোমার ওটা শুদ্ধ হয়ে দিয়া
বাইম মাছ কি খাওয়ার জন্য নিছে মনে হয় না?
হয়।
বাইম মাছটা ভালো বড় ছিল, আমি তো নিতে চাইছিলাম, তোমার ভালো তোমার বেচবেন না মনে হয়, সেজন্য আমি কিছু বলি নাই।
আমার বললা না, ওর কাছ থেকে আইনা দিলাম আমি।
বললাম তো আমাদের আমরা দিলাম না।
না না, ওর কাছ থেকে আর তোমার লম
ওই যে বাইক মাছও অন্য রাখছি লইয়া এখন থেকে উড়িয়ে গিয়ে তার শরীরের আঁশ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাইম মাছও কি ওই যে বাইম মাছই খাচ্ছে?
হয়
ভাই কি শুধু বোয়াল মাছই ধরেন?
বল
এমনি কোথায় থেকে আসছেন জানো?
বিশ্বনাথ।
লামাকাজি বিশ্বনাথের সাইড থেকে।
লামাকাজি না? এইখানেই ধরেন রেগুলার?
না
এমনি বোয়াল মাছ কত বড় ধরছেন?
কাজী বাড়ি ওরকমই ধরছি, গত কিছুদিন আগে ওরকম একটা আছে
এর থেকে বড় পাওয়া যায় না, মিলে নাই বড়।
মিলে
পাওয়া যায়, পাওয়া যায়।
আপনি এমনি হাইস্ট কত বড় পাইছেন?
হাই ওনা দশ বারো কেজি,
দশ বারো কেজির মতো। বোয়াল মাছ তো বারো কেজি হলো, এটা কতখানি হবে? আট কেজি, সাড়ে আট কেজি,
দশ কেজি দিব,
দশ কেজি? ওই তো লম্বা লম্বা তো।
দশ কেজি দিব। হুম
ভাই দশ কেজি একটা বোয়াল মাছ ধরেছে। তাহলে আপনার পচা খায় নাই না? খাইছে হইলো বাইম মাছ।
মাইনা
আর এগুলো কি পচা?
হুম,
হ্যাঁ মির্চা
মিরকা মাছ। এই মিরকা মাছ এটা কাইটা দেখাবেন কেমনে কাটে
হ্যাঁ কাটতে দিব।
মাছ? কাইটা মাছ কাইটা
না ও চুলাইয়া ওনারে দেখাও তুমি খাইটা না যদি খাইরা
হুম
এখান থেকে গেলে কাজীর বাড়ি ডরে গেলে ভালো হইল না।
কাটা হাতার।
এখানটা কি তুমি তার খাদের বাড়ি বা ও সামনে মাধবপুর গান আছে, ওখানে বইলে রৌ মাছ মাছ না,
বাগাই।
এইখানে রৌ মাছ নাই,
এখানে একটু কম।
নাই মনে হয়, একটা মাছও ওয়াশ করে নাই। এই যে আমরা এখন দেখতেছি মিরকা মাছ
হ্যাঁ
হুম,
বোয়ালের জন্য। আচ্ছা ফেলাই দিতে
এটা আসলে ফালাই দিব।
শুকাই গেছে।
মিরকা মাছ দিয়ে কিভাবে বোয়াল মাছের টোপ রেডি করা হয়। ভাইয়ের নাম কি তাহলে?
উকিল আলী।
অখিল আলী। অখিল আলী ভাই এই ইটা দিয়া উঠাইছে মাছ, খোঁচা দিয়া। আমি ওইটাই ভাবতাছিলাম যে কই খোঁচা দিয়া উঠাইলেন, রক্ত বেরিল না।
এটা খান খান করে ঢুকাই দিচ্ছে।
এই যে মিরকা মাছ পয়সা গেছে না,
হ্যাঁ
পচা মাছ লাগতো, মাথা ফালাই দিলেন। কাটা টাটা পিন্দে না হাতের মধ্যে, শেষ।
ও তোমার গাড়িটা দেখাই দেবে শেষ। সেটা
কাটা না এটার মধ্যে,
হাঁটা ফেলাই দিচ্ছে।
মাঝখানে কাটাটা ফালাই দিছেন না, সাইডের কাটা
হ্যাঁ সব
এটা কাটা লগে সব কাটাই গেছে।
ওই তো বসে উঠাইতে গাতনু।
ইয়া লাগে আমি
না, এটা খাসি বেঁধে রাখা যাবে।
পানিতে রাখতে পারে না, তুললে শেষ।
বল মাছ যে খায়, খাওয়ার পর পরই কিভাবে হিট করতে হয় নাকি খাওয়ার পর পর হিট না করলে সুইটা যায়, মানে টান দিল হিট হিট মিস হলে চলে যাবো, তার মানে যে মুখে নিয়ে বসি বুঝলে ছেড়ে দেয়
হ্যাঁ হ্যাঁ টান দিলে। হুম বাই বাই মাছের ধারে যে সময় আইব মাছ সে সময় একটু শর্টখানা আছে আবার মাছে টান দিলে এমনি।
বাই মাছটা। ও মানে বাই মাছটা লড়াচড়া করে তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করবো বাঁচার জন্য, তখন বোঝা যাবে যে মাছ কাছে আসছে।
হ্যাঁ হুম
ভাই তো কতদিন মাছ মারেন এগুলা?
ভাই মাছ মারার বয়স তো বাক্য হয়ে গেছে,
সে বাক্কা কত হয়েছে?
পনেরো ষোলো বছর হয়ে গেছে
তাই তো দেখি জন্মের আগে থেকে মাছ ধরা শুরু করছেন। আপনার বয়সে তো মনে হয় পনেরো ষোলো হইব,
বয়স, চল্লিশ চল্লিশ।
দেখে বোঝা যায় না, বয়স কম মনে হয়। এ রে কি মাছ রে এগুলা, মনে হয় যে এগুলা কি মাছ বলে?
এগুলা লাসো মাছ, লাসো
কি মাছ
লাসো লাসো।
লাসো।
এদিকে কি লাসো মাছ বলে না? এই যে ভাবতেছে ঘুরে ঘুরে, ও আইস্টার সাইড ভিতরে না,
হুম
সুন্দর হয়েছে। থ্রো করে দাও। যদি মাছের মুখে যায় পরে।
তিনশো তো মাছ।
হ্যাঁ,
রাগ লইয়া আইয়া
ওরে বাপরে, বহুত দূর গেছে ভাই। সামনে এগুলো লাঠি কি ক্যালেন্ডার? ক্যালেন্ডার ওই লাঠি
তুই তো আছে।
এগুলো না, এগুলো বাসেন না?
হ্যাঁ
কালারিং করা কেন? কালারিং করলে কি হয়?
কেমনে সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ভাই তো ভালো শৌখিন আছেন। টান টান করে রাখতে হবে। শেষ। দেখলেন ভাই সুন্দর করে বসে ফেলাল একটা। এমনিতে কি আসলে পাওয়া যায়?
হুম হবে
আসলে পাওয়া যায় মাছ প্রতিদিন মোটামুটি কম বেশি, মাঝে মধ্যে মিস হয়
নিশ্চয়
কিন্তু মোটামুটি কম বেশি পাওয়া যায়।
হবে।
তা আলহামদুলিল্লাহ ভালো।
আমরা পনেরো দিন আগে আইছিলাম আর আজকে আইছি।
পনেরো দিন আগে পাইছিলেন
আইরে মাছ।
আইডিয়া মাছ
কতখানি?
দিব দিব ওই দেবে মাছ, ওই বাইং মাছ পাইছি।
আই কি দেখাইছে? আপনি কি বাইম মাছ দিয়ে পরিমাণ বেশি? বাইম মাছটা তো ভালো, গন্ধ টন্ধ নাই, পোষা তো গন্ধ।
হুম ওইবার কি সিজনে আজকে পৌঁছানছি
এমনিতে রেগুলার বাইম মাছ, বাইম মাছই ভালো।
বাইং মাছ। হ্যাঁ
বাইম মাছ তো মানে হিট হয়ই,
হিট বেশি। কেন বাইং মাছে এই দুইটা টান পাইছি। প্রথম টানটা মিস্টেক হয়ে গেছে, আমার হাতে তেল আসছিল
টান লাগে না, হিট পিস লাগে গেছে।
লাগে না। হ্যাঁ
দুইটা মাছ হইলে বড় ভাই মাছটা একটু দেখেন আপনি। এই বড় ভাই মাছটা দেখাবো এখন। এই যে বড় মাছ, এটা বড় রশি হলে ভালো হয় না?
না আর বড় লাগে না,
এটাই তো কাম রে বা, আর কিতা করতাম।
দশ কেজির উপরে
পাতিলা করে দেন দুই হাত দিয়া রশি সাইডে। হা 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 হা, দশ কেজির উপর হইতো নাকি বা?
বাইরে ফেসবুকে
ঘুরেন ঘুরেন ঘুরেন, একটু ঘুরেন একটু ঘুরেন। মানে এটা হচ্ছে এমন কর, এমন কর এমন কর, পাতিলা, হা হা পাতিলা, হা হা না করি পাইতেছে না ভাই। এখন আপনার কাছে দেখা যায় সুন্দর দেখা যায়। তাহলে এটা এটার নাম হয়েছে কি জানি ডো, ও টেলির খাল, টেলিডো টেলিডো।
তেলের খাল।
সাড়ে তিন
আচ্ছা সাইজান,
সাত কেজি
হ্যাঁ
দশ কেজির উপরে আছে।
সাত আট কেজি।
আমার কাছে মনে হয় আট সাড়ে আট কেজি হওয়ার কথা।
হুম,
বা ভিডিও কিন্তু ছেড়ে দিতাম, বুঝছেন নাকি? তা কমেন্ট করে দিন কয় কেজি হয়। হ্যাঁ
টানা লাগে।
আরো বড় হইতে,
সুন্দর একটা
হ্যাঁ,
আরো বড় হইতে অনলি যে শীতল লাগছে এটা অনলি।
বোয়াল মাছ দেখলেন।
খুলছেন না তো, বেশি টলতে যাচ্ছে না, পানি আন দিতে।
না তুমি দেন যে সময় বাই মাছ লিয়ে যাইন ওই সময় মাছ আন যায়।
যাই হোক,
ও সবাই আবার কেটে মাথায়
যে সময় আমি যে সময় এদিকে না আসা পরে এই লাইন আমি উঠে গেছি না।
করছি ভালো।
কার মাছে আবার এটা পরে কোন দেব। কেমন দৌড় গেছে
টেলিডোর সুন্দর একটা গান।
সবাই মাথা কই রাখছে, মাথা পাই না মাথা।
তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে রেগুলার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।